আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমার ছোট্ট কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো প্রিয় দর্শক, এই যে আমি আজকে বানাবো সুন্দর আলুর চপ, খেতে অসম্ভব মজার লাগবে, একদম দোকানের মতো টেস্ট। তো প্রিয় দর্শক, সাথে থাকুন আপনারা। তো এই যে আমি এখানে আলুর চপের জন্য এক বাটি নিলাম আতপ চালের গুঁড়ি, আর এখানে হাফ বাটি নিলাম আমি বেসন, আর এখানে আমি দিলাম স্বাদ মতো নুন, আর এখানে লঙ্কা গুঁড়ো দিলাম। আর একটু একটু করে পানি দিয়ে কিন্তু হাতের সাহায্যে আমি এই ব্যাটারটাকে তৈরি করব। ভালো করে কিন্তু যেরকম দোকানে হালুয়াই লোকগুলো করে সেরকমই আমি কিন্তু করব। তো প্রিয় দর্শক, এই যে আমি গাঢ় গাঢ় করে এই ব্যাটারটাকে তৈরি করব। তো প্রিয় দর্শক, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আপনারা প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। তো প্রিয় দর্শক, আমার চ্যানেলে প্রথম এলে প্রথমে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার চ্যানেলকে লাইক করে কন্টিনিউ করবেন। তো প্রিয় দর্শক, এই যে আমি লঙ্কা কুচি, আদা কুচি আর মৌরি আর কালো জিরে দিয়ে পেঁয়াজটা কিন্তু আমি দিয়ে দিলাম। আর এখানে আমি স্বাদের জন্য আরও দিয়ে দিলাম গোটা এক চামচ গোটা ধনে। আর এখানে আমি এই যে চপের জন্য মশলা তৈরি করে রেখেছি, আমচুর পাউডার আর জিরে গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে আমি এখন এই মশলাটাকে ভেজে নেব। তো প্রিয় দর্শক, এই যে হলুদ গুঁড়ো দিলাম আর একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে আর ম্যাশ করা আলুটা দিয়ে দিলাম। তো প্রিয় দর্শক, এই যে আমি এখন সবগুলো মশলা পুরটা তৈরি করে নিয়ে আর খুব সুন্দরভাবে চপটাকে তৈরি করব। তো প্রিয় দর্শক, কি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো প্রিয় দর্শক, এই যে আমি এখানে এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব একটা ডিম। ডিম দেওয়ার কারণ হলো এই রঙটা খুব সুন্দরভাবে চপের মধ্যে আসবে। আর এখানে একটুখানি আমি দিয়ে দেব বেকিং পাউডার, খুব সুন্দর একটু ফুলকো ফুলকো হবে। তো আমি এখন ডিম আর বেকিং পাউডারকে ভালো করে ব্যাটার দিয়ে তৈরি করে নিব। হাতের সাহায্যে ফেটালে কিন্তু এই ব্যাটারটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো এই যে আমি এখন আলুর পুরটাকে এর মধ্যে দিয়ে আর একটা একটা করে ভেজে নেব। আমি এদিকে তেলটাকে গরম হতে দিয়েছি।
তো প্রিয় দর্শক, এই যে এমনিভাবে দিলে কিন্তু বেসন একটুকু নষ্ট হবে না। এমনি করে আমি কিন্তু সবগুলো চপ ভেজে নেব। তো প্রিয় দর্শক, আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দেবেন, একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই কমেন্টে জানাবেন কী কোথা থেকে দেখছেন আমার ভিডিওটা। তো প্রিয় দর্শক, এই যে বাড়িকার সবাই কিন্তু খুব সুন্দরভাবে এই আলুর চপটা খাবে। আর এই যে আমার এইটুকুনি ব্যাটার বেঁচে গেল, ওইদিকে আমি আলু পেঁয়াজ পেঁয়াজ পাকোড়া বানিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমার কত সুন্দর সুন্দর আলুর চপগুলো বানিয়ে রেডি হয়ে গেল। এটা বানতে কিন্তু খুবই ঝটপট টাইমে হয়ে যায়, অল্প টাইমের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে এই চপটা রেডি হয়ে যায়। খেতে কিন্তু অসম্ভব মজার, একদম দোকানের চেয়েও বেশি মজা লাগবে। তো প্রিয় দর্শক, একবার ট্রাই করে দেখবেন আমার দেওয়া রেসিপি, সে কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথা থেকে দেখছেন। এরকমভাবে আলুর চপ বানিয়ে খেলে পরে আমাকেও অবশ্যই জানাবেন। তো প্রিয় দর্শক, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।